শরীরের ভেতর যে একটা গণ্ডগোল বেঁধেছে বেশ টের পাচ্ছিল বাবলি। গত মাসে পিরিয়ড হলো না, এ মাসেও দিন পেরিয়ে যাচ্ছে, এ তো ভালো লক্ষণ নয়। মরিয়া হয়ে ঘরোয়া টেস্টটা সেরেই ফেলল। হ্যাঁ, যা ভেবেছে তাই, দুখানা গোলাপি ফুটকি ফুটেছে। শেষে কিনা বাবলি প্রেগনেন্ট হয়ে গেল। এ হে হে। তা খবরটা তো বান্টিকে দিতে হয়, দিতেই হয়। এমন একটা উটকো ঘটনার দায় তো বাবলির একার নয়, বান্টিরও ফিফটি পার্সেন্ট ভাগ আছে। কিন্তু সেই মক্কেলকে জানাবেটা কখন? সারা সপ্তাহ তো চোরে কামারে সাক্ষাৎ নেই। টিভি চ্যানেলের চাকরির ঝক্কি সামলে বাবলি যখন ফ্ল্যাটে সেঁধোয়, বান্টি অকাতরে ঘুমোচ্ছে। আর সকালে বাবলির যখন নিদ্রাভঙ্গ হয়, বান্টি তখন ভাগলবা পৌঁছে গেছে তার সেক্টর ফাইভের অফিসে। দুজনে কথা চালাচালি করতে মোবাইলই যা ভরসা, টুকিটাকি সংবাদ এস এম এসেও চলে। তবে বাচ্চা হওয়া তো ছোটোখাটো ব্যাপার নয়, এ এক মেগা ইভেন্ট, অতএব মুখোমুখি বসে জানানোই উচিত। তা বান্টিকে ধরা গেল সেই রোববার সকালে। বেলা করেই বিছানা ছেড়েছিল বাবলি, যেমন ছাড়ে রোজ। চোখ রগড়াতে রগড়াতে ড্রয়িং হলে এসে দেখল মানুদি কাজে এসে গেছে, চা দিয়েছে বান্টিকে। কাপে চুমুক দিতে দিতে বাবু টিভিতে ফুটবল ম্যাচ দেখছেন, সপ্তাহান্তের ছুটি উপভোগ। বাবলি ধপাস করে পাশে গিয়ে বসল, ঘুম জড়ানো গলায় বলল, গুড মর্নিং। নাইট স্যুট পরা আলুথালু চুল বাবলিকে তেরচা চোখে দেখল বান্টি। ফের দৃষ্টি টিভিতে ফিরিয়ে বলল, মর্নিং, তোমার আজ কটায় বেরোনো? আজ বাং করব ভাবছি। সে কি, বাবলি মল্লিক না গেলে চ্যানেল ফাইভ চলবে কি করে? বান্টি মল্লিক ডুব মারলে যেভাবে কম্পিউট্রনিক্স চলে। মুখের মতো জবাব পেয়ে বান্টি হেসে ফেলেছে। ঝুঁকে বলল, ম্যাডামের মুড অফ নাকি? হবে না, যা একখানা কেস খাইয়েছ। যা বাবা, আমি কি করলাম? বাবলি গোমড়া মুখে বলল, শুনলে পিলে চমকে যাবে, আমি কনসিভ করেছি। হোয়াট? বান্টি প্রায় লাফ দিয়ে উঠেছে। কি করে হলো, কবে হলো? নেকু, জানো না যেন কিভাবে হয়? তাও তো বটে, বাচ্চা হওয়ার কারণটা তো বান্টির একেবারে অজানা নয়। স্কুলে লাইফ সায়েন্স পড়েছে, নেট সার্ফ করতে করতে কোনো এক সাইটে যেন দেখেও ছিল। নার্ভাস নার্ভাস গলায় বান্টি বলল, কেলেঙ্কারি করেছে, কি হবে এবার? সেটাই তো ভাবছি, একটা বাচ্চাকে পৃথিবীতে আনা কি কম হ্যাপা?
তোমার তো চাকরিতেও সমস্যা হবে। ওটা ম্যানেজ হয়ে যাবে, মেটারনিটি লিভ পাবো। তবে লম্বা ছুটি নিলে রেসে খানিকটা পিছিয়ে পড়ব নির্ঘাত। সব তোমার জন্যে। কতবার বলেছি প্রিকশান নাও, প্রিকশান নাও। যাচ্চলে, ও অমনি আমার দোষ হলো? তুমিও তো সাবধান হতে পারতে। বকো না, বড়ি গিলে গিলে আমি ধুমসি হয়ে মরি আর কি। চেঁচিয়ে উঠতে গিয়েও গলা নামালো বাবলি। মানুদি তার চা এনেছে, সঙ্গে বিস্কুটের কৌটো। খপ করে একটা বিস্কুট নিয়ে কামড় বসালো। কাপখানা হাতে তুলে বলল, দেখো, আমাদের এখন ঠান্ডা মাথায় ভাবতে হবে। ভাবাভাবি তো কিছু নেই, প্লেন অ্যান্ড সিম্পল, অ্যাবর্ট করে ফেলো। আহারে, কেন রে? আমাদের প্রথম সন্তান আসছে। তার মানে তুমি বাচ্চা চাও? কেন, তুমি চাও না? তা নয়, তোমার অসুবিধের কথা ভেবেই। থাক, আমার সুবিধে অসুবিধে ভেবে কত যেন উল্টে যাচ্ছ। বারবার বলছি গরমে আর টেকা যাচ্ছে না, বেডরুমে এসিটা লাগাও। বাবুর কানে যাচ্ছে। টিভিটা পর্যন্ত এলসিডি কিনছো না, ওই জবরজং উনত্রিশ ইঞ্চির মালটাকে পুষে রেখেছ। বড় একটা চুমুক দিয়ে কাপ নামিয়ে রাখল বাবলি। সোজা হয়ে বসে ঘোষণার সুরে বলল, সাফ সাফ বলে দিচ্ছি, বাচ্চা হবে এবং তোমার কেটে কেটে থাকা চলবে না। আমার সঙ্গে ইকুয়ালি ঝক্কি শেয়ার করবে। তা কি করে সম্ভব? বাচ্চা তো তোমার পেটে। চিরকাল তো বাচ্চা পেটে থাকবে না, বেরোবে। তার আগেও অনেক তরিজুত আছে, পরেও। তোমাকে সব কিছুতেই অংশগ্রহণ করতে হবে। আগে কিভাবে করব? আমার সঙ্গে রেগুলার চেক আপে যাওয়া, ডাক্তারের অ্যাডভাইস মতো মা এবং হবু বাচ্চার দেখভাল করা। হুম। বান্টি এবার বেশ সিরিয়াস। টিভি অফ করে দিল। ভ্রু কুঁচকে ভাবছে কি যেন, ভেবেই চলেছে। বাবলি উঠে গিয়ে মানুদিকে ব্রেকফাস্ট বানাতে বলে এলো। ফ্রেঞ্চ লিপ নিচ্ছে আজ। ফ্রেঞ্চ টোস্ট খেলে কেমন হয়? দুজনে একত্রে তো বাড়িতে বড় একটা থাকা হয় না, আজ যখন সুযোগ মিলেছে, নয় একটু বেশি ক্যালোরি নেওয়ার অনিয়ম করলো, বাড়তি ক্যালোরিটা বাচ্চার পুষ্টিতে লাগুক। সোফায় ফিরে বাবলি দেখল বান্টি একই পোজে বসে, ঈষৎ কেতরে, ঘাড় বেঁকিয়ে। বরের পাঁজরে একটা খোঁচা মেরে বাবলি বলল, হঠাৎ ধ্যানস্থ হয়ে গেলে যে বড়? বান্টি চিন্তিত মুখে বলল, প্রজেক্টটা মনে মনে ছকে নিচ্ছিলাম। কি প্রজেক্ট? Child birth. আমাদের বাচ্চা যেভাবে খুশি এলে তো হবে না, তার আগমনটাকে স্মুথ করতে হবে। I mean, পেটে যতদিন আছে তার যেন কোনো প্রবলেম না হয়, দুনিয়ায় এসেও সে যেন কোনো ডিফিকাল্টিতে না পড়ে, অ্যাটসেট্রা অ্যাটসেট্রা। আর তার জন্য দরকার প্রপার প্ল্যানিং। কী রকম কী রকম?
প্রথম স্টেপ, একজন ভালো গাইনোকোলজিস্ট ফিট করা। এ আর নতুন কি, সবাই জানে। তোমার কাছে কোনো চেনা ডাক্তারের নাম আছে? এক্ষুনি তো তেমন কাউকে। ক্ষণিক ভাবল বাবলি, তারপর বলল, গার্গীকে জিজ্ঞেস করতে পারি, ওর তো কমাস আগে বেবি হয়েছে। তো দের কিস বাত কি, লাগাও ফোন। বাবলি গিয়ে মোবাইলটা নিয়ে এলো। বোতাম টিপতেই ওপারে মমচিত্তে নীতি নিত্যে থেমে গার্গীর মিহি গলা ভেসে উঠেছে, ও মা তুই? আমি তোর কথাই ভাবছিলাম। কেন রে? গ্রেট নিউজ, আমার গুটকুল্লো আজ উঠে বসেছে নিজে নিজে। বাহ বাহ। হ্যাঁ রে, বাচ্চা হওয়ার আগে তুই যার আন্ডারে ছিলি তার কি যেন নাম? ডক্টর সুজাতা বসু। কেন? দেখাতে যাব। এনি ঝামেলা? বোধহয় প্রেগনেন্ট হয়ে গেছি রে। ওয়াও, এ তো মহা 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 সুসংবাদ। আমরা তো ধরেই নিয়েছিলাম তোরা ড্রিঙ্কের মেম্বারশিপ নিয়েছিস। ড্রিঙ্কটা কি? Double income no kid. আজকাল প্রচুর কাপল তো এই থিওরিতে চলছে, চার হাতে শুধু কামিয়ে যাও, বাচ্চা কাচ্চা নৈব নৈব চ। আহা, আমরা মোটেই সেরকম নই। গ্রীবা হেলিয়ে বান্টিকে একবার দেখে নিল বাবলি। আমাদের একটু একটু ইচ্ছে ছিল রে, হচ্ছিল না। বাচ্চা কাচ্চা তো আকাশ থেকে পড়ে না, তার জন্য দুজনকে একসঙ্গে মেহনত করতে হয়। সে ঘুমোনোর পর তুমি বাড়ি ঢুকবে, তুমি জাগার আগে সে কেটে পড়বে। বাবলি গর্বিত স্বরে বলল, তার মধ্যেও তো হলো বল। খুব হ্যাপি মনে হচ্ছে? খুব নয়, মোটামুটি। অন্য ভাবনাগুলোও মাথায় রাখতে হচ্ছে কি না? চাকরি? সে তো আছেই, একটা বড় ফ্যাক্টর। তারপর ধর আমরা যখন বাড়িতে নেই, কে বাচ্চা দেখবে, কতটা দেখবে? সত্যি রিলায়েবল আয়া পাওয়া এখন আকাশের চাঁদ হাতে পাওয়ার সামিল। আমাকেই দেখ না, ওই কারণেই তো এখনও জয়েন করতে পারিনি। গুটকুল্লু হওয়ার আগে পরে মিলিয়ে তো প্রায় এক বছর হতে চলল। উরি বাবা, আমি অতদিন কি করে পারবো? তোর সরকারি অফিস, গেলেও চাকরি থাকবে, না গেলেও থাকবে। আমার তো স্ট্রেট ঘ্যাচাং ফু হয়ে যাবে। তবু তোর তো তাও মা আছে, মায়ের কাছেও বাচ্চা রেখে কাজে যেতে পারিস। না রে, মাকে বোধহয় প্রেশার দেওয়া যাবে না, বেচারির কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা।
শাশুড়িকে এসে বডি ফেলতে বল। তিনি বা শিলিগুড়ির সংসার ফেলে এখানে কি করে থাকবেন? এক আধ মাস হয়তো মা শাশুড়ি এসে সামাল দিতে পারে, কিংবা হয়তো ডেলিভারির টাইমটা আমি গিয়ে থাকলাম, কিন্তু তারপর? তাহলে এক কাজ কর, আমার মতো বোকামি করিস না, এখন থেকেই আয়ার সন্ধানে লেগে পড়, পেলে এখনই পটিয়ে পাটিয়ে রেখে দে। এটা দারুণ বলেছিস। দুই বান্ধবীর ফোনালাপ চলছে তো চলছেই, থামার লক্ষণ নেই। অবশেষে যখন সমাপ্ত হলো, মানুদি তার ঢের আগেই জলখাবার রেখে গেছে। নিজের ভাগের খাবার নিয়ে কম্পিউটারে গিয়ে বসেছে বান্টি, এবং বাবলি অবধারিতভাবে ডাক্তারের ফোন নাম্বার, চেম্বারের হদিস জানতে ভুলে গেছে। গলতিটা নিজেরই, কিন্তু বরের উপর চটে গেল বাবলি। কি ছেলে রে বাবা, এইটুকু সময় পাশে থাকার ধৈর্য নেই? এর উপরেই কিনা সে নির্ভর করবে আগামী কয়েকটা মাস। ডিম পাউরুটি কচর কচর চিবিয়ে বাবলি শোয়ার ঘরে এসেছে। বিছানার চাদর টান টান করে ঢাকলো বেডকভারে, হালকা গোছগাছ করলো ঘরখানার। ফ্রিজ থেকে মাছ মুরগি বার করে মানুদিকে রান্না বুঝিয়ে এলো। ঘর ঝাড়পোঁছ করতে টুম্পাও হাজির, সঙ্গে একটা গেঁড়ি। টুম্পার তিন নম্বর মেয়ে দিব্যি ট্যাঁকে নিয়ে কাজে চলে আসে। কল্প চোখে বাবলি ভাবার চেষ্টা করল, সেও বাচ্চা কোলে রোজ যাচ্ছে চ্যানেলে। হুম, হবে না, এক আধ দিন হয়তো মেনে নেবে, রোজ সঙ্গে চেঁ ভ্যাঁ থাকলে বেলপাতা শুকিয়ে দেবে অফিস। আহারে, টুম্পারা কি ভাগ্যবতী। বান্টি এখনও কম্পিউটারে। স্টাডিতে একবার উঁকি দিয়ে বাবলি সোফায় গিয়ে বসল। কেমন যেন গা গুলোচ্ছে। গপ গপ করে তেলে ভাজা পাউরুটি খাওয়ার প্রতিফল অম্বল হয়ে গেল নাকি এ প্রেগনেন্সির বখেরা? এখন তো বোধ হয় এরকমই চলবে, পথ ঘাট অফিস সর্বত্র বমি বমি ভাব। বাচ্চা ডাউনলোড করার কি যে জ্বালা। নিজেকে অন্যমনস্ক করতে খবরের কাগজ খুলেছে বাবলি। প্রথম পাতার হেডলাইনগুলোও দেখা হয়নি। বান্টি তীরের মতো বেরিয়ে এলো ঘর থেকে, হাতে একতাড়া কাগজ। উত্তেজিত মুখে বলল, প্রিন্ট আউট নিয়ে নিলাম। কিসের? কিভাবে জানতে চাও? Week by week, month by month, নাকি ফর এভরি ট্রিমেস্টার? কি ব্যাপারে? প্রেগনেন্সি। সমস্ত ডাটা এখন আমার হাতের মুঠোয়, বলো কোনটা শুনবে? বাবলির তবু মাথায় ঠিকঠাক ঢুকছে না, বলল, ক্লিয়ার করো, ক্লিয়ার করো।
যেমন ধরো প্রথম মাসে তোমার মেনস্ট্রুয়েশন বন্ধ হয়ে যাবে, বলার কি আছে, সে তো হয়েইছে। ও তারপর ধরো ভমিটিং টেন্ডেন্সি থাকবে, জানি। তোমার কি এর মধ্যে কোনোদিন চক্কর এসেছিল? না, আসা উচিত ছিল। এরপর কথায় কথায় ক্লান্তি আসবে, অ্যাবডোমেনে মাঝে মাঝে পেন হতে পারে। তৃতীয় মাস অবধি পেটটা তেমন ফুলবে না, তারপর থেকে বেলি ক্রমশ এক্সপ্যান্ড করবে। একটা মর্নিং সিকনেস তো আসবেই, বিশেষ ধরনের কোনো খাবারের জন্য ছোকছোকানি জাগতে পারে। হার্টবিট will be ফাস্টার, ঘন ঘন বাথরুম পাবে। এই তুমি থামবে? এগুলো কোনো নতুন কথা নয়, সব মেয়েই জানে। তাই বুঝি? বান্টি বেজায় অবাক। তাহলে এত কষ্ট করে সিমটমগুলো খুঁজলাম কেন? তোমার বোকামি। এভরি থ্রি মান্থ কি চেঞ্জ হয় সেটা কি শুনবে? না, তার চেয়ে বরং তুমি ওয়েবসাইটে পোস্ট ন্যাটাল কেয়ারটা দেখো। অ্যাজ এ ফাদার তোমার কিন্তু অনেকগুলো ডিউটি থাকে। যেমন কিছু কাজ তো একদম সোজা, মা যখন সারাদিন বেবি নিয়ে ব্যস্ত থাকছে তখন রাত্রিটা তার রেস্ট চাই, সুতরাং তখন তোমায় জাগতেই হচ্ছে বেবিকে ফিট করানোর জন্যে। তুত, ওটা তো আমার ডিউটি, তুমি চেষ্টা করলেও পারবে না। তাহলে আমার কি কাজ? ফার্স্ট অ্যান্ড ফোরমোস্ট জব বেবির ন্যাপি পাল্টানো। কোনো ব্যাপারই না, কতবার? মেবি ঘন্টায় ঘন্টায়, হাফ অ্যান্ড আওয়ার ব্রেকেও হতে পারে। বলো কি? বান্টি বুঝি খানিকটা মিইয়ে গেল। বেবিরা অত শুশু করে নাকি? টাইমে মালুম পাবে। তারপর ধরো বেবি দুধ খাওয়ার পরও যদি কাঁদে, তখন তার কান্না শুনে আইডেন্টিফাই করতে হবে পেট ব্যথা করছে না কান পটপট, সেই মতো স্টেপও নিতে হবে সঙ্গে সঙ্গে। তবে বেবিকে শান্ত করতে তাকে কোলে নিয়ে পাইচারিটা একটা ভালো মেডিসিন। বান্টি বেজার মুখে বলল, ও আরও আছে, বেবির যদি মাসি পিসি বেরোয় কি করবে বলো তো? তারা আবার নতুন করে কেন বেরোবে? জন্মের আগে থেকেই তো তারা মজুত আছে। আজ্ঞে না স্যার, ওটা এক ধরনের র্যাশ, দু চার দিন গায়ে থাকে, মিলিয়েও যায়। বাবলি সব জানতা মুখে ফিকফিক হাসে। বাবা হিসেবে তোমার আর একটা বড় কর্তব্য, বেবিকে ভ্যাকসিনেশনগুলো ঠিক ঠিক সময়ে দেওয়ানো, মোটেই যেন ভুলচুক না হয়। হবে না, মোবাইলে উইথ অ্যালার্ম নোট রাখবো।
এছাড়া আছে বাচ্চার বার্থ সার্টিফিকেট আনা কর্পোরেশন থেকে। খেয়েছে, ওরা তো শুনি বহুত ঘোরায়। ঘুরবে, বাবা হওয়া কি মুখের কথা? হুম, তখন কিন্তু তোমাকে প্রায় ছুটি নিতে হবে, কোনো দোহাই কিন্তু মানব না। কর্তব্যের ভারে এবার বেশ নুয়ে পড়েছে বান্টি। কেমন ভাবিত মুখে ফের ঢুকে গেল স্টাডিতে। ঘণ্টা কয়েক চুপচাপই ছিল। কী সব খুটুর খাটুর করলো কম্পিউটারে। দুপুরে খেয়ে উঠে বাবলির শরীরটা একটু ঢিসঢিস করছিল। সবে বিছানায় চোখ বুজেছে, হঠাৎ বান্টির হাঁক ডাক ওই স্টাডি রুম থেকেই। উঠতে ইচ্ছে করছিল না বাবলির, তবু গেছে। বিরক্ত স্বরে বলল, চেল্লাচ্ছ কেন, কি হলো? বান্টির দৃষ্টি কম্পিউটারে, আঙুল কিবোর্ডে। তাড়া লাগিয়ে বলল, তোমার লাস্ট পিরিয়ড শুরুর তারিখটা কত? কেন? আহা, বলোই না। তোমাকে জানিয়ে তো হেব্বি ফ্যাসাদ হলো, সারাক্ষণ ওটাই মাথায় ঘুরছে। একটা দরকারি জিনিস জানছি, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, বলো চটপট। সামান্য ভেবে নিয়ে বাবলি বলল, থার্ড এপ্রিল। হুম, তোমার সাইকেল তো আঠাশ দিনের, তাই না? হ্যাঁ, তুমি কি হিসেব করছো বলো তো? জবাব না দিয়ে খটাখট কিবোর্ড টিপছে বান্টি। তারপর দুহাত ছড়িয়ে দিয়ে জাদুকরের ভঙ্গিতে বলল, লুক ম্যাডাম, কবে তিনি আসছেন? Here is your expected date of delivery. ও মা, তাই? বাবলি প্রায় মনিটরে ঝাঁপিয়ে পড়ল। তারিখটা যেন জ্বলজ্বল করছে, আগামী বছরের আটই জানুয়ারি। বিস্ময়ের সুরে বলল, কম্পিউটারে এটাও বের করা যায় বুঝি? ইয়েস, সবই গুগল মহারাজের মহিমা। কি তারিখটা পছন্দ? মন্দ কি, শীতকাল চলবে, গরমে হাঁসফাঁস করতে হবে না, তবে বেবিকে হেব্বি সাবধানে রাখতে হবে। হাসি হাসি মুখেই ছিল বান্টি। হঠাৎই তার ভাবান্তর ঘটেছে। মাথা চুলকে বলল, সর্বনাশ, এ তো একটা গন্ডগোল হয়ে গেল। কি গন্ডগোল? জানুয়ারির আট তারিখে এলে বেবি তো বিপদে পড়ে যাবে। কেন? তুমি কি গো, মা হতে চলেছে, এটুকু মগজে ঢুকছে না? বাচ্চার ক্লাস ওয়ানে ভর্তির ডেডলাইনটা কি? জানুয়ারির এক তারিখে মিনিমাম ফাইভ প্লাস চাই। আট তারিখে জন্মালে ওকে পাক্কা এক বছর পিছিয়ে পড়তে হবে না? হ্যাঁ তো, তাই তো। বাবলির কানেও জল ঢুকেছে। ফ্যাল ফ্যাল তাকিয়ে বলল, কি হবে তাহলে? এমন এক একটা কাণ্ড বাঁধাও না। বারে, আমার কি দোষ? অত হিসেব করে কেউ কনসিভ করে নাকি? করা উচিত, বাচ্চার ফিউচারটা ভাববে না?
চোখ মুখ কুঁচকে একটুক্ষণ তুম্ব মুখে বসে রইল বান্টি। খানিক পরে ঘাড় নেড়ে বলল, একটা রাস্তা আছে। ডাক্তারকে বলে যদি জানুয়ারির আগে তোমার সিজারিয়ানটা করে দেওয়া যায়, লেটেস্ট একত্রিশে ডিসেম্বর। ডাক্তার রাজি হবে? রাজি করাতে হবে, আমাদের সন্তানের ভবিষ্যৎ নিয়ে তো আমরা ছিনিমিনি খেলতে পারি না। তা ঠিক, এই জন্যই তো বলছি এখন থেকেই প্রপার প্ল্যান দরকার। অবিলম্বে ডিসাইড করতে হবে বাচ্চাকে আগে প্লে হোমে পাঠাবো না সরকারি নার্সারিতে, ক্রেশে দেব না আয়ার কাছে। আয়া না পেলে তো ক্রেশে দিতেই হবে গো। কিছু কিছু ক্রেশ আছে যেগুলো প্লে হোমের মতোই, সেখান থেকেই নার্সারিতে উঠে সোজা স্কুল। হুম হুম, স্কুলের ব্যাপার অত সহজে সিদ্ধান্ত নিও না, আগে মনস্থির করো কী ধরনের স্কুলে আমরা বাচ্চাকে পড়াতে চাই। অবশ্যই কোনো ভালো স্কুলে। ব্যাস, ভালো বললেই হয়ে গেল? ভালোরও রকম ফের আছে। ট্র্যাডিশনাল বিখ্যাত স্কুলে পড়াবে নাকি নতুন ধাঁচের যে স্কুলগুলো তৈরি হচ্ছে তারই কোনো একটাই দেবে? ওগুলোতে তো বিশাল খরচ না গো? এক সেকেন্ড দেখে নিচ্ছি, বলেই ফের ওয়েবসাইট সার্চে নেমেছে বান্টি। পটাপট পটাপট বার করছে একের পর এক স্কুল। দুজোড়া চোখ ঝুঁকে নিরীক্ষণ করছে প্রতিটি প্রতিষ্ঠানের নিয়মাবলী, মাইনেপত্তর। গোটা চোদ্দ স্কুল ঘুরে অনুসন্ধানে ক্ষান্ত দিল দুজনে। ভ্রু নাচিয়ে বান্টি জিজ্ঞেস করল, কি বুঝলে? স্টার্টিংয়ে এক সোয়া লাখের বেশি কোথাও পড়ছে না। বাবলি মাথা দোলালো। আমরা নিশ্চয়ই ওটুকু অ্যাফোর্ড করতে পারি। শিওর, নতুন ঘরানার স্কুলগুলোর একটাই সুবিধে, সবই মোটামুটি সেন্ট্রাল বোর্ডের আন্ডারে। প্লাস কোয়েট, আমাদের ছেলে হোক কি মেয়ে, ভর্তিতে ঝামেলা নেই। তবে আরও কিছু দেখার আছে বুঝলে, কোন স্কুল কী ধরনের ফেসিলিটি দেয়, কারা ইনডোর গেমকে বেশি এনকারেজ করে, কারা আউটডোর গেমকে, বাকি এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটি বা কী ধরনের, টিচিং স্টাফ কোথায় কেমন জানবে না? অবশ্যই, সে তো সর্বাগ্রে। অঙ্ক আর সায়েন্স সাবজেক্টে স্টাফ ভালো না থাকলে সে স্কুলে দেবই না। আহা, বাকিগুলো কি ফেলনা? লিটারেচার, ইতিহাস, ভূগোলে কাঁচা হলে চলবে? ধুত, কেরিয়ারে ওসব কোথায় লাগে আমিই তো জানি না। ইন্ডিয়াতে এখন কটা স্টেট, তাতে কি আমার সফটওয়্যার ইঞ্জিনিয়ার বনতে কোনো অসুবিধে হয়েছে? তাও প্যান প্যান করো না, প্যান প্যান করো না, বি প্র্যাকটিক্যাল।
বান্টি নড়ে বসল, ভারিক্কি গলায় বলল, আমাদের ভাবতে হবে কি করে বাচ্চার লাইফটাকে সুরক্ষার বর্মে মুড়ে ফেলতে পারি। তুমি বেস্ট কেরিয়ারের কথা বলছো? নয়তো কি? আর তার জন্য সবচেয়ে বেশি কি প্রয়োজন? Proper education. নতুন কি বললে? বান্টি ভ্রু নাচালো, কিন্তু কি ধরনের? মানে? আরে বাবা, ও তো হায়ার সেকেন্ডারি পাশ করবে আজ থেকে উনিশ বছর পরে। তখন দুনিয়ার কোন কেরিয়ারটা সবার টপে সেটা তো ভাবতে হবে। কেন, তোমাদের কম্পিউটার লাইন, তার সঙ্গে যদি ম্যানেজমেন্ট করে? ধুস, ততদিনে এই সেক্টর তো স্যাচুরেটেড হয়ে যাবে। কম্পিউটার ইঞ্জিনিয়ার হয়তো গড়াগড়ি খাবে ফুটপাথে। বান্টি একটু থেমে থেকে বলল, আমার ধারণা এনভায়রনমেন্ট ইঞ্জিনিয়ারিং হবে ইনথিং। বেশি ঝুঁকি হয়ে যাচ্ছে না? বাবলির চোখ জলজল। তার চেয়ে বরং মেডিকেল পড়ুক, রোগ যতদিন আছে ডাক্তারের মার নেই। বিশ বছর পর ডাক্তার ফাক্তার আদৌ লাগবে কি? বান্টি তাচ্ছিল্য ভরে হাসল, কম্পিউটারে অসুখের সিমটম ফেলবে, দাওয়াইয়ের নাম সুরসুর বেরিয়ে আসবে। তুমি বড্ড বাজে বকো, ওষুধই কি সব হয়? সার্জারি নেই? রোবট করবে, নির্দেশ দেবে কম্পিউটার, যন্ত্রমানব ছুরি কাঁচি চালাবে। সময়টা চিন্তা করো, প্রকৃতির তখন কিন্তু ঘোর বিপন্ন দশা। সুতরাং পরিবেশ বিশেষজ্ঞদের দর তুঙ্গে উঠবেই। অসম্ভব, আমার বাচ্চা ডাক্তারি পড়বে। আমি মানছি না, ও ইঞ্জিনিয়ার হবে পরিবেশের। না, ডাক্তার। হুম, ইঞ্জিনিয়ার। ইল্লি রে আলবাত। দুজনেরই গলা চড়ছে ক্রমশ। আঙুল নাচিয়ে নিজের যুক্তি প্রতিষ্ঠা করতে চাইছে বান্টি। কাঁধ ছোঁয়া চুল ঝাঁকিয়ে বাবলি তাকে নস্যাৎ করে চলেছে ক্রমাগত। হানছে পাল্টা যুক্তিজাল। সন্তানের মূল্যবান ভবিষ্যৎ নিয়ে কেউই সমঝোতায় রাজি নয়। গর্ভস্থ ভ্রূণটা কি একটু কেঁপে উঠল? সন্ত্রস্ত বোধ করছে কি না মজা পাচ্ছে, বোঝা মুশকিল। বেচারা যে এখনও ঠিকঠাক অবয়বই পায়নি।